আসসালামু আলাইকুম। সকাল সকাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি পরিবারের সকলকে নিয়ে। আমাদের আজকের জার্নি থাইল্যান্ড যাব। তো Elma Eba খুবই খুশি, তারা সকাল সকাল সেজে গুজে রেডি। আমরা এখন নিচে উবার দাঁড়িয়ে আছে, আমরা উবারে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাব। আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট সকাল দশটা বেজে তিরিশ মিনিট, তাই আমরা সকাল ছয়টার দিকেই বাসা থেকে বের হয়ে যাচ্ছি, কারণ রাস্তায় অনেক সময় জ্যাম হতে পারে। তাই আমরা আগে আগেই বাসা থেকে যাচ্ছি, দেখি কতটা টাইমের মধ্যে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম everyone, welcome to the my blog Tahi Elma. তো আজকে আমরা যাচ্ছি থাইল্যান্ড, আর আমরা ঢাকা থেকে যাচ্ছি থাইল্যান্ডে। আপনারা আমাদের সাথে থাকুন, চলেন দেখি কি কি হয়। তো গাইস আমরা এই যে এখন ওভার ইসে আছি, আর এই দেখেন এখানে হাই দাও গাইস, অনেক সুন্দর লাগতেছে, এক্সাইটেড
ফোনে চার্জ শেষ হয়ে যাবে মনে হয়।
গাইস। তো এখন আমি অনেক এক্সাইটেড, কারণ আমি যাচ্ছি হচ্ছে ইসে, আর এখানে আমার বোন অনেক এক্সাইটেড। তো গাইস আমি প্রথমবার থাইল্যান্ড যাচ্ছি, আর আমি তো অনেক অনেক এক্সাইটেড।
বলো, আমি প্রথমবার থাইল্যান্ড যাচ্ছি। হ্যাঁ, বাস। হুম, আচ্ছা।
গাইস দেখেন এখানকার ভিউটা অনেক সুন্দর লাগতেছে, আর গাইস আমাকে তো অনেক কিউট লাগতেছে নিজেকে।
কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। আমাদের চারজনের বাংলাদেশ এয়ারলাইন্সের রিটার্ন টিকিট সহ পড়েছে এক লক্ষ দশ হাজার টাকা। আমরা যেহেতু হঠাৎ করেই টিকিট কেটেছি তাই একটু প্রাইসটা বেশি পড়েছে। আমরা যদি একটু সময় নিয়ে আগে থেকে টিকিটটা ক্রয় করতাম তাহলে আরও অনেক টাকা সাশ্রয় হতো আমাদের। যাই হোক, যেহেতু আমরা হঠাৎ ডিসিশন নিয়েছি যাব, তাই আমরা আর কোনো চিন্তা না করে টিকিট কেটে ফেলেছি।
আমাদের গাড়িটি এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাবে, যার জন্য বাচ্চারা যেহেতু কখনো ওঠে নাই, বাচ্চারা ইচ্ছা করেছে যে তারা উপর দিয়ে যাবে। তাই আমি উবারের ড্রাইভারকে বললাম যে গাড়িটা এক্সপ্রেসওয়ের উপর দিয়ে নিয়ে চলেন। আসলে এক্সপ্রেসওয়েতে উঠলে ঢাকাকে আর ঢাকা মনে হয় না, কারণ কোনো জ্যাম নেই। কয়েক মিনিটের মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। আর যেহেতু খুব সকালবেলা, আশেপাশের ওয়েদার এবং পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, বাচ্চারা দেখে খুব খুশি হচ্ছিল। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে থাইল্যান্ডে যেতে পারি।
আজকে সকালের আকাশটা খুবই সুন্দর। আসলে আমি এবং আমার বাচ্চারা দেখে খুবই মুগ্ধ হচ্ছিলাম। আসলে এই ঢাকা শহরে আমরা যে যান্ত্রিক জীবনযাপন পার করি, তার মধ্যে তো শুধু জ্যাম, শব্দ, আর এই এক্সপ্রেসওয়েতে যাওয়ার সময় জ্যাম তো ছিলই না, শব্দও খুব কম ছিল, আকাশটাও খুবই সুন্দর ছিল, বাচ্চারা দেখতেছিল। আসলে সকালে তো কখনো বাচ্চাদের নিয়ে বের হওয়া হয় না। আলহামদুলিল্লাহ, আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই এয়ারপোর্টে চলে এসেছি। আমরা এখন হাতের বামে আমাদের এয়ারপোর্টের নতুন থার্ড টার্মিনালটি দেখতে পাচ্ছি। এইটা উদ্বোধন হলে আমরা আরও অনেক সুবিধা পাবো, সাথে আমাদের ইমিগ্রেশন সহ লাগেজ হ্যান্ডেলিং খুব দ্রুত হবে আশা করি। খুব শিগগিরই এটার সুফল আমরা পাবো।
গাইস আমরা চলে আসছি, চলেন যাই। তো গাইস এখন আমরা ইমিগ্রেশন আছি, চলেন দেখা যায় কি হয়।
বাবা ব্যাগ চলে আসবে, আবার ব্যাগ চলে আসবে, আসো। ওই ওই সিরিয়াল, ওই সিরিয়াল, ওখানে যাও। ব্যাগ চলে গেছে, ওইখানে ব্যাগ চলে গেছে আমাদের। আল্লাহ, আবার আসবে, আসো। হ্যাঁ, সব কাপড় চোপড় চলে গেছে সব। আসো, আবার চলে আসবে, আসো। মামা যা বলে দাও, যাও।